দেখো, ভালো ভালো থিম অবশ্যই। আমাদের থাই এই যে থিম আছে, তাদের আর্টিস্টরা উপস্থিত আছে, তারা বিষয়তে আমাকে জানিয়েছে। অবশ্যই আড়ুপাড়া এখানে সর্বজনীন দুর্গাপুজো যখনই প্রত্যেক বছরই অনেক ভালো ভালো থিমের ওপরেই নির্ভর করে করে, অনেক ভালো করে আমাদের এই শিবপুর অঞ্চলে, গোটা হাওড়াতে আর নাম করা পুজো। তো অবশ্যই এই থাই যেটা আছে থিম, আশা করছি বেশ ভালো করে এবছরটাও নাম করবে। আমার ভালোবাসা শুভেচ্ছা সবসময় আছে। তো ভালোবাসা সবসময় আছে, শুভেচ্ছা রইলো, ভালোবাসা আছে। এই স্থানীয় মানুষরা আমায় অনেক আশীর্বাদ করেছে। আড়ুপাড়া মিলন সংঘর প্রত্যেক কটা যারা সদস্য আছে তারা সবসময় আমার পাশে আছে, আমিও তাদের পাশে আছি। যেরকম মনে হয় তারা আমার কাছে আসে, আমি চেষ্টা করি সবসময় তাদের কষ্ট দুঃখর মধ্যে থেকে ওই সমস্যাগুলো দূর করার। আর এই পুজো কমিটিকে আমার স্থানীয় মানুষকে আমার শুভেচ্ছা, ভালোবাসা। তারা আমাকে আশীর্বাদ করে বড়রা, আর সেই যে সবাই একসঙ্গে আছে দেখে বেশ ভাল লাগছে।
মায়ের কাছে কি চাইবে?
সবার যেন জীবনটা বেশ আরও ভালো হয়ে যাক, এটাই চাই।
সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সাউদ বাহন পরিবার সহিত ওম ভগবতী দেবী দুর্গা বৈ নমঃ।
প্রথমেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজ আড়ুপাড়া সর্বজনীন দুর্গোৎসবের ৩৯তম বর্ষের খুঁটি পুজো। তো সেখানে দেখতেই পাচ্ছেন আমাদের ব্যানারে যার নাম আছেন তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টা তথা আমাদের দাদা মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয়।
কুলদেবতাগণেভ্যো নমঃ। গ্রাম্য দেবী মা শীতলায় নমঃ, বাস্তুদেবী মা মঙ্গলসায় নমঃ। ওং রাধা গোবিন্দায় নমঃ।
সর্বোপরি সবকিছু বলার আগে একটা কথা বলতে পারি, আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এত সুন্দর একজন বিধায়ক শুধু নন, আমাদের কাণ্ডারিকে দেওয়ার জন্য যে সময় তো থাকে এবং অসময়েও আমাদের পাশে সব সময় থাকে, ছোট থেকে বড় সকলের বিপদে সব সময় পাশে দাঁড়ায়।
গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুই নমঃ। এতে গন্ধপুষ্পে দেবী আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ, সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ, কাল্লাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ, মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বাভ্যো দেবীভ্যো নমঃ, সর্বদেব দেবীগণেভ্যো নমঃ। ওং ভগবতী দুর্গে দেবী অঙ্গ দেবতাগণেভ্যো নমঃ।
এবং আমাদের সর্বোপরি আমাদের দুর্গাপুজোর প্রধান উপদেষ্টা মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয়, ওনার মতো একজন বিধায়কের থেকে বড় কথা একটা মানুষ পেয়ে শিবপুর গোটা আপামর শিবপুরবাসী হয়ে সত্যি আজ গর্ব অনুভব করে।
ভগবতী দুর্গে দেবী আবরণ দেবতাগণেভ্যো নমঃ। ওং নারদ ঋষি ভৈরব সহিত ভগবতী দেবী দুর্গায় নমঃ।
ওরকম যেন বিধায়ক আমরা সব সময় পাই, এইটুকুনি সকলের কাছে আশা করবো এবং মাননীয়ার কাছেও আশা করব। আমরা সারা বছর যে কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকি সেই জায়গা থেকে শুরু করে সেখানে হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা যেটা 24 ঘন্টা আমরা দিয়ে থাকি, তার সাথে আমরা আমাদের ফুটবল কোচিং সেন্টার এখানে আছে, তার সাথে শুরু করে আমরা বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমরা সর্ব জায়গা থেকে মানুষের পাশে দাঁড়াই। এবং এই বার্তাবাহিকারী মানুষ সেই একজনই যে আমাদের প্রধান উপদেষ্টা এবং বিধায়ক, তারই দেখানো রাস্তাতে আমরা আড়ুপাড়া মিলন সংঘ এবং সর্বোপরি আড়ুপাড়া সর্বজনীন দুর্গোৎসব এবং সকল আড়ুপাড়াবাসীর মানুষ তার দেখানো রাস্তাতেই চলি। সেই জন্য এরম বিধায়ক এরম মানুষকে পেয়ে আজ সত্যি আমরা ঠিক আছে। আমার নাম শুভজিৎ রক্ষিত, আমি এই ক্লাবের দুর্গাপুজোর সঙ্গে জড়িত এবং ক্লাবের সাথেও জড়িত এবং ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শুভজিৎ।
ঠাঁইয়ের উদ্দেশ্য হচ্ছে আমরা ভগবানকে ঠাঁই দিই। যারা নাস্তিক আছে তারা এটা ভাবেন যে আমরা ভগবানকে বিশ্বাস করি না, ভগবানকে আমরা ঠাঁই দিচ্ছি কোথাও সিংহাসনে বা কোথাও জায়গায়, কিন্তু ভগবান আমাদেরকেও ঠাঁই দেয়। যারা আস্তিক তাদের কাছে ভগবান আমাদেরকে ঠাঁই দিয়েছে। যেমন একটা বৃক্ষ, একটা গাছ ছোটো, যখন গাছটা ছোটো থাকে তখন আমরা সেই গাছটাকে একটা ছোটো অবস্থায় একটা বাড়ি কোথাও জায়গায় সেই জায়গায় ঠাঁই দিই। তারপর গাছটা যখন বড় হয় তখন সেই গাছের তলায় মানুষ বসবাস করে বা মানুষ আশ্রয় নেয়। তাহলে গাছ আমাদেরকে ঠাঁই দেয়, আমরাও গাছকে ঠাঁই দিই। সেরকম ভগবান মানুষের মধ্যেই আছে, তাই ভগবানকে আমরা মানুষের মনের মধ্যে ঠাঁই দিই এবং মানুষ মানুষকে আমরা মনের মধ্যে ঠাঁইটা সে দিয়ে থাকি। তাই আজকে এই বছরে আমাদের ২৯ বছরের ভাবনা এই ঠাঁই, এখানে ভালোবাসায় আছে এবং অন্তর আছে এবং আমাদের আন্তরিকতা আছে, এই নিয়েই আমাদের আজকে ভাবনা এবছরে ঠাঁই।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ, আমি দুর্গাপূজার যুগ্ম সম্পাদক, আড়ুপাড়া মিলন সংঘ।
দেখুন, আমাদের এবছরের উপস্থাপনার নাম হচ্ছে ঠাঁই। আমরা এটা ভাবছি যে দর্শক বলতে, দেখুন, দর্শক দু প্রকারের হয়, মানে আমাদের কাছে এক যারা ঈশ্বরে বিশ্বাস করে, এক যারা ঈশ্বরে বিশ্বাস করে না, নিজের কর্মে বিশ্বাস করে। তো বরাবরই যারা ঈশ্বরের উপর বিশ্বাস করে, অ্যাকচুয়ালি থিমগুলো তাদের জন্য বড় একপেশে হয়ে যায়। কিন্তু যারা ঈশ্বরে বিশ্বাস করে না, যেন তাদের জন্য কিছু থাকে না। কিন্তু আমাদের ঠাঁইতে যেটা নতুন থাকছে সেটা হচ্ছে এই, যারা নাস্তিক যারা আস্তিক, তাদের দুয়েরই স্থান আছে। তো এইটাই আমাদের কাছে মানে বড় পাওনা হবে যে দর্শক যারা, তারা আসুক, এবং যারা ঈশ্বরে বিশ্বাস করুক তারাও যেন আসুক, যারা ঈশ্বরে বিশ্বাস নাও করুক তারাও যেন আসুক। সব সত্তার ওপরে আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে আমাদের শিল্প সত্তা, যে ঈশ্বরের ওপরেও আরো আর একটা সত্তা আছে, সেটা আমাদের কর্ম, সেটা আমাদের দক্ষতা দিয়ে আমরা আমাদের শিল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সেই নিয়েই আশা করা যায় আর কিছুদিন বাদ বাকি আমরা শুরু করে দেবো। কি কি দ্রব্য, তার মধ্যে দেখুন খুব র মেটেরিয়াল সেগুলো তো বলা থাকছেই, যেরকম ধরুন বাঁশ, কাঠ, মাটি, এগুলোর কথা আমি বলছি না, কিন্তু আয়রন বিশেষত করে থাকছে এবং বেশ কিছু জায়গায় প্লাই থাকছে, কাঠ থাকছে, এই সমস্ত কিছু থাকছে।
ভগবতী জয় দুর্গা বৈ নমো নমঃ। চন্ডী মহামায়ী চামুণ্ডী মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেবী দেহি দেবী নমোস্তুতে।
কিন্তু যেইটা থাকছে না সেটা আরো বিশেষ করে বলে দিই, প্লাস্টিক থাকছে না, যেটা সব থেকে ইম্পর্টেন্ট।
পয়োর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বাং বিদ্যাং কামনশ্চ দেহি মে।
ইকোলজিক্যাল যে সিস্টেমটা, আমরা সেইটার ওপরে আমরা চাই না যে কোনো পশু পাখি কোনোভাবে হার্ম হোক। তাই আমাদের এটা মূল উদ্দেশ্য থাকে যে আমরা যাই ব্যবহার করি না কেন, কিন্তু পরিবেশ সুরক্ষার্থে যেন এমন কিছু না ব্যবহার করি সেটা যাতে পরে গিয়ে এফেক্ট ফেলে।
সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি তারে পরিবার সহিত ওম ভগবতী দেবী দুর্গা বৈ নমঃ।
তো এমন কিছু জিনিস আমাদের মণ্ডপে কিন্তু থাকছে না।
ওম ইতি গন্ধপুষ্পে ওম ভগবতী দেবী দুর্গা বৈ নমঃ।
প্লাস্টিক বা বর্জ্য যেগুলো মাটিতে সলিউবল হবে না সেরকম কিন্তু আমরা ব্যবহার করছি না। আর যা কিছু ব্যবহার করছি সেগুলো রিসাইকেল করা সম্ভব, যেরকম আয়রন, যেরকম উড, আমরা সেগুলোকেও রিসাইকেল করে দেব।
ওম জটাঝূট সমাযুক্তাং মর্দেন্দুশেখরাं লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সাদৃশাননাं সর্বাভরণভূষিতাं সুচারুদশনাं তদ্বৎপীরোন্নতপয়োধরাं ত্রিভঙ্গস্থান সমস্থানাं মহিষাসুরমর্দিনীं মৃণালায়ত সমস্পর্শ দশো বাহু
এটাই আমাদের চিন্তা ভাবনা। দেখুন, আগে আমি বললাম যে আমার কাজটা শুধু আস্তিকদের জন্য নয়, নাস্তিকদের জন্যেও একটা ওভারঅল আমি মানুষকে নিয়ে ভাবার চেষ্টা করছি। আমার আগে আমি ধর্মকে বিভেদ করার চেষ্টা করছি না। আমার এখানে যেই আসুক, তারা যদি ধর্ম তাকে যদি সাইডেও সরিয়ে রাখে, সে যদি হিন্দু নাও হয়, তারাও এসে কিন্তু আমাদের এই যে মণ্ডপ সেখান থেকে কিছু না কিছু নিয়ে যাবে।
ত্রিশূলাং দক্ষিণে ধ্যায়ং খড়গং চক্রং প্রমাদদः বিঘ্নবাণং তথা শক্তি দক্ষিণে সন্নিবেশয়েत् খেটকং পূর্ণচাপঞ্চ পাশমাঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামতঃ সন্নিবেশয়েत् পাদাস্তাং মৈতাং তদ্বদ্বিতীস্করং প্রদর্শয়েत् শিরোচ্ছেদভবং তদ্বদ্ দানবং
ফলে আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি যে এটা আমি মনুষ্যত্বের স্বার্থে করছি, আমাদের স্বার্থে নয়, আমাদের হিন্দু ধর্মের স্বার্থে না, আমি যেটা করছি ওভারঅল মনুষ্যত্বের স্বার্থে করছি। অতএব আমার মনে হয় যে রেসপন্সটা আরো বিরাট আসবে, এটা আমার এক্সপেকটেশন।
আপনার নাম?
খড়গপাণিনাং হৃদি শূলেন নির্ভিন্নং নির্জটং বিভূষিতাं রক্তার।
আমার নাম হচ্ছে অঙ্কিতা রায় এবং আমার আর এক নাম টুকু।